আমরা কিন্তু জানি যে বাঙালিদের সাথে পাইস হোটেল শব্দটা কিন্তু ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। আর যেমনটা আপনারা জানেন যে আমরা কিন্তু বেশ কিছুদিন ধরেই পাইস হোটেলের খোঁজে কলকাতার বুকে লুকিয়ে থাকা সেই পুরোনো দিনের আমেজ খুঁজে পেতে বিভিন্ন পাইস হোটেল খুঁজে বের করছি। আর আজ আমি সুচিস্মিতা Jiyo Bangla র পক্ষ থেকে 1915 তৈরি হওয়া সেই পাইস হোটেল তরুণ নিকেতন, যেটা প্রায় 108 বছর পুরনো, চলে এসেছি সেখানে। খেয়ে দেখবো যে এখানকার খাবার কেমন, আর তার সাথে কিন্তু কথা বলে জানবো এখানকার ইতিহাস। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আমার সামনে পুরো একদম ভুরি ভোজ রয়েছে, নানান ধরনের আইটেম। আমি প্রত্যেকটা তরকারির নাম বলে দেবো, তোমরা দেখে নিই কি কি রয়েছে। প্রথমেই রয়েছে এখানে কুমড়ো ফুলের বড়া, তার সাথে আলু ভাজা, তার সাথে চাটনিগুলোতে পরে যাচ্ছি, পাঁপড় ভাজা রয়েছে, তার সাথে এখানে রয়েছে মাছের কাঁটা দিয়ে একটা চচ্চড়ি, এখানে রয়েছে কচু শাকের সাথে ইলিশ মাছের মাথা, এখানে রয়েছে চিংড়ির থোড়, এখানে রয়েছে এটা একটা তেতো আইটেম, এটা হচ্ছে আলুর সাথে উচ্ছে ভেজে বানানো, এটা হচ্ছে পমফ্রেট মাছ, এখানে রয়েছে লাউ বড়ি, এখানে রয়েছে ছানার কোপ্তা, এখানে আমরা দেখতে পাচ্ছি পটল আলুর তরকারি রয়েছে, এখানে বোয়াল মাছ, এখানে রয়েছে তেল কই, এখানে কাতলা মাছ, আর ওখানে আমরা দেখতে পাচ্ছি কিন্তু কাঁকড়া রয়েছে। তার সাথে ওইদিকে আরো আইটেম আছে, আমার হাত যাচ্ছে না কিন্তু আমি বলে দিচ্ছি। এখানে রয়েছে চিকেন রয়েছে, এখানে এটা অনেক বড় সাইজের চিংড়ি আছে, চিতল মাছ রয়েছে, তার সাথে কিন্তু আবার চিতল মাছের মুইঠাও রয়েছে। ওখানে মাটন রয়েছে, হাঁসের ডিম রয়েছে, আর সাথে আমরা দেখতে পাচ্ছি যে ইলিশ যেটা রয়েছে সেটা কিন্তু এখানকার ইলিশ নয়, ওটা একদম বাংলাদেশের মানে পদ্মা নদীর ইলিশ রয়েছে। তার সাথে ওখানে পার্শে এবং পাবদা মাছ রয়েছে। এটা ছাড়াও কিন্তু আরো অনেক আইটেম রয়েছে যেগুলো আসছে, সেগুলো দেখাবো। তার সাথে এখানে চাটনি রয়েছে দু রকমের, একটা হচ্ছে খেজুর চাটনি আর একটা হচ্ছে আমের চাটনি। আপনারা তো দেখলেনই যে কত ধরনের খাবার রয়েছে এখানে, বাট সবটা তো একসাথে খাওয়া আমার পক্ষে সম্ভব না, তাই আমি বেছে নিয়েছি কয়েকটা খাবার এবং আমি খাওয়া শুরু করছি। আর কেমন টেস্ট এখানে সেটা কিন্তু খেয়ে বলবো। প্রথমে আগে আমি ডালটা মেখে নিই ভাতে। তার সাথে আমরা কিন্তু এখানে গন্ধরাজ লেবু পেয়েছি, আর আমি কিন্তু ভাতে লেবু মাখিয়ে খেতে খুব ভালোবাসি, তাই আমি এই ডালটার সাথে কিন্তু গন্ধরাজ লেবু মাখিয়ে নেব। ভাতে ডাল মাখা হয়ে গেছে, আর তার সাথে গন্ধরাজ লেবুর কিন্তু খুব সুন্দর একটা স্মেল এসছে। তো এটা খেতে খেতে কিন্তু এর সাথে রয়েছে এখানে কুমড়ো ফুলের বড়া আর তার সাথে আলু ভাজা, তো সেটাও খাবো। বড়াটা কিন্তু খুব ভালো খেতে, আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা বড় বড়া রয়েছে, কতটা ফুলের পরিমাণ রয়েছে এবং খুব ক্রিস্পি বাইরে থেকে বিষয়টা। এবং তার সাথে রয়েছে কিন্তু ঝুরু ঝুরু আলু ভাজা, যেটা আমার খুবই পছন্দের। আপনাদের কেমন লাগে ডাল আর ঝুরু ঝুরু আলু ভাজা খেতে জানাতে ভুলবেন না। এখানে কিন্তু আরো দুটো আইটেম রয়েছে, একটা চিকেন তো রয়েছে, তার সাথে রয়েছে ছানার কোপ্তা, 4 পিস কোপ্তা রয়েছে। তো এটা আমি খেয়ে বলবো কেমন খেতে। যেহেতু এটা পাইস হোটেল, তো পাইস হোটেলের কিন্তু একটা ব্যাপার রয়েছে যে পাইস হোটেলে কিন্তু থালি সিস্টেম হয় না, আপনাদের প্রত্যেকটা খাবারের জন্য কিন্তু আলাদা আলাদা প্রাইস দিতে হয়। আর সেই থেকে কিন্তু এই প্রাইস হোটেল বিষয়টা শুরু হয়েছে, যেখানে প্রত্যেকটা আইটেমের আলাদা আলাদা করে দাম দেওয়া হয়। ইভেন যেই পাতায় আমরা খাচ্ছি কলা পাতা, এটাও যথেষ্ট বিশেষ, তো এই কলা পাতারও কিন্তু আলাদা করে দাম নেওয়া হয়। আমরা কিন্তু কোপ্তা নিয়েছি, তো এখানে 4 পিস কোপ্তা রয়েছে। কোপ্তাটা খেয়ে দেখবো যে কোপ্তাটা কেমন খেতে। এখানে কিন্তু 4 পিস কোপ্তা রয়েছিল এবং কোপ্তাটা কিন্তু খুবই নরম, ভেতর থেকে একদম রসগোল্লার মতন তুলতুল করছে। আর খাওয়ার টেস্টটাও কিন্তু খুব ভালো, যেরকম নরম সেরকম বাইরে যে মশলাটা দিয়ে তৈরি হয়েছে এবং ঝোলের টেস্টটাও কিন্তু খুব সুন্দর। শুধু এটা দিয়ে আপনার খাওয়া হয়ে যাবে, খুব নিরামিষ খাবার হয় শুধু। তাহলে এটা one of the best item আমি বলতে পারি।
এখানে কিন্তু আমিষ পদগুলো বাদে বাকি যে তরকারিগুলো রয়েছে সব কিন্তু পেঁয়াজ রসুন বিহীন। মানে আপনারা যদি নিরামিষ খেতে চান তাহলে কিন্তু এই অনায়াসে আসতে পারেন এই পাইস হোটেলে। এটা আপনাদের জন্য একটা ভালো ডেস্টিনেশন হবে, কারণ এখানকার নিরামিষ পদগুলো কিন্তু অত্যন্ত ভালো খেতে। যেরকম মানে যে তরকারিগুলো দেখালাম, ওই লাউ বড়ি হোক কিংবা ছানার কোপ্তা কিংবা ওই পটল আলুর তরকারি, সবকটাই কিন্তু পেঁয়াজ রসুন বিহীন। মানে আপনারা নিরামিষের দিনেও কিন্তু এখানে এসে অনায়াসে খাবার খেতে পারেন। এবার কিন্তু পালা হচ্ছে চিকেনের। চিকেনটা তো আমরা খাবোই। দুটো লেগ পিস রয়েছে চিকেনের আর একটা আলু। আলু আর ঝোল নিয়ে আগে ভাতটা মেখে দিই, তারপরে আমি চিকেনটা খাবো। চিকেনের ঝোলটা কিন্তু সত্যি খুব ভালো, না বেশি ঝাল, একদম ঘরোয়া টেস্ট এবং মানে খুব ভালো ফ্লেভার আসছে খেলে। আমি যদিও বুঝতে পারছি না যে কি দিয়ে তৈরি এক্স্যাক্টলি, কিন্তু খুব ভালো খেতে চিকেনটা। এবং দুটো লেগ পিস রয়েছে, তাই অনেকেই লেগ পিস খেতে খুব পছন্দ করেন, তাদের চিন্তা করে কোনো লাভ নেই, কারণ দুটোই লেগ পিস দিচ্ছে। এবং তার সাথে ঝোলটার টেস্টটাও খুব ভালো। খাওয়া দাওয়া কিন্তু চলতে থাকবে, এত কিছু খাবার তো তাড়াতাড়ি শেষ হওয়ার না, কিন্তু খেতে খেতে আমরা তার পাশাপাশি জানবো যে এই তরুণ নিকেতনের কি ইতিহাস রয়েছে, কবে থেকে শুরু এই তরুণ নিকেতন, তার জন্য আমরা কথা বলে নেবো এখানকার মালিকের সাথে।
1915-এ অ্যাকচুয়ালি আমরা ওপার বাংলা থেকে এখানে আসা। তারপর এখানে মেস কালচারটা খুব বেশি ছিল বলে এই পাইস হোটেলটা তখন শুরু করা হয়। আমি এটা ফোর্থ জেনারেশন। তো সেই মেস কালচারটা ছিল তখন, স্বাধীনতা সংগ্রামীরা অনেকে আসতো খেত, তো সেখান থেকে শুরু হয়। আমাদের পেছনে তখন এখানে একটা চৌবাচ্চা ছিল, গঙ্গার জল আসতো, দুপুরবেলায় সবাই স্নান টান করে তারপরে আবার খেতে বসতো। তখন ওই টেবিল চেয়ার ছিল না, চাটাইয়ে খেত সবাই বসে। এই শুরু। ইতিহাস বলতে তখনকার তো আমাদের এত ডিজিটাল ছিল না যে ফটো ধরে রাখার মতো জিনিস। তো আসতেন, প্রচুর লোক আসতেন। শোনা কথা, যদিও আমাদেরও শোনা কথা, অমিতাভ বচ্চন নাকি এইখানে এসে লাঞ্চ করে অফিস যেতেন। তো এরকম রাসবিহারী, তারপরে পূর্ণ দাস, মানে অনেকেই এই যে আশপাশে যে সাউথ কলকাতার নাম, স্বাধীনতা সংগ্রামী, তারাও এখানে এসে খেত। দেখলেন তো সবই আইটেম আছে, মানে সবই কোনোটা কোনোটা ছেড়ে কোনোটা কম করার চেষ্টা করা হয় না। এই আইটেমগুলো তখনও হতো, এখনো হয়, সেই ধারাটা এখনো মেনটেন করে রেখেছে।
আমরা কিন্তু কথা বলে নিলাম এখানকার মালিকের সাথে এবং জানলাম এই তরুণ নিকেতনের ইতিহাসটা। তার সাথে কিন্তু আমার খাওয়াও এবার শেষ। এবার শেষ পাতে যেটা না হলেই নয় সেটা হচ্ছে চাটনি এবং পাঁপড়, তো ওটা খেয়ে দেখাবো আর তারপর কিন্তু কথা হবে খাওয়ার পর। আমরা কিন্তু শুনলাম যে বহু যুগ ধরে চলে আসছে এই পাইস হোটেল এবং মানুষের সেই স্বাধীনতার আগে থেকেই আসছেন এখানকার খাবার খেতে। আর এখনো কিন্তু মানুষ এখানের খাবার খুব পছন্দ করেন এবং ভিড় করে আসছেন এখানকার খাবার খেতে। আর এই তরুণ নিকেতন যেমন নিজের সাবেকিয়ানাকে ধরে রেখেছে, তেমন কিন্তু আধুনিকতার ছোঁয়া লেগেছে এই তরুণ নিকেতনে। দিনের বেলা যেরকম সাবেকি খাবার দাবার, বাঙালিয়ানার খাবার দাবার পাওয়া যায়, যেটা পুরোটাই বাটা মশলা দিয়ে হয়, সেরকম কিন্তু আবার সন্ধেবেলা এখানে পাওয়া যায় চাইনিজ, মোগলাই সব ধরনের খাবার। তাই যারা বাঙালিয়ানার স্বাদ পেতে চান কিংবা একটু অন্য ধরনের খাবার খেতে চান, তারাও কিন্তু আসতে পারেন তরুণ নিকেতনে। এবং আমাদের সাথে এরকম নতুন নতুন পাইস হোটেলের খোঁজ পেতে কিন্তু চোখ রাখতে হবে শুধুমাত্র Jiyo Bangla র পর্দায়। ক্যামেরায় সৌম্যর সাথে আমি সুচিস্মিতা, দেখতে থাকুন Jiyo Bangla.